আমির শেখ আলা হযরত দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে বরিশালের দিকে দাওয়াতে গেছিলেন, বুঝলেন? এই দাওয়াত সেরে এইবারে ফিরছেন, ফিরে আসছেন, নদী পার হতে হবে, বুঝলেন? নদী পার হতে হবে, সালতি সালতি, বুঝলেন না, নৌকাতে চেপে নদীর পারে আসবেন। লোকজন তকবির দিচ্ছে, হ্যাঁ, দাদা হুজুর লিখছেন নারে তাকবীর, আল্লাহু আকবার, furfura Sharif. দাদা হুজুর পীরকে তকবীর দিয়ে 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 এসেছে, বুঝলেন? আপনার দাদা পীর রহমতুল্লাহ আলাইহি এসে নৌকায় উঠলেন। নৌকায় উঠার পরে বাবাজি লোকজন তো একদম চাপ হয়ে আছে, কি করবে, সবাই নামতে পারছে না, পয়সা নিয়ে সবাই ছুটছে নৌকায়, ঝনাঝন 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 ঝনাঝনকে পয়সা চারিদিক দিয়ে নৌকায় পড়ছে। আপনার দাদা পীর কি বললেন? উঠে বললেন, খবরদার, পয়সা খবরদার ছুঁড়ে দেবে না, হারাম পয়সা যে দেবে তারপরে খোদার গজব হবে, খোদার গজব হবে, খোদার গজব হবে। বলার সঙ্গে সঙ্গে পয়সা পড়া বন্ধ হয়ে গেল। কথা বুঝতে পারছেন তো? যারা দেবে আস্তে আস্তে এসে দাও, এবার নেবে আস্তে আস্তে নেবে, সবাই লাইন দিয়ে যে পয়সা দিয়ে আসছে। একটা মৌলানা সাহেব, বুঝলেন না, এঁটে পাকা বোঝেন দাদা, আচ্ছা কি এঁটে পাকা মধ্যে থাকে না তাই এ থাকে তো কি, সে বলছে তো মৌলানা পড়ায়, সে বলে বিরাট ব্যাপার তো, দেখি কিরকম ফুরফুরার পীর সাহেব, হ্যাঁ হারাম দিতে মানা করলে তো হারাম পয়সা লাই কিনা একটু দেখি, বুঝলেন? এখন সেই জায়গায় উনি করেছেন কি, একটা টাকা সেই জমানার কয়েন, বুঝলেন, ওর উপর কয়েন নিয়ে দাদা হুজুরকে হাতে হাত দিয়ে মুসাফা করে নজরানাটা দিয়েছে। আপনার দাদা সে টাকাটা নিয়ে ঘাঁটছে, বুঝতে পারছেন না? ও মনে করেন নজরানা দিয়ে দেবেন হুজুর বেশ কয়েন ভরে নেবে। ঘাঁটতে ঘাঁটতে বলছে, বাবা মৌলানা সাহেব, এই টাকাটা বাবা সুদের টাকা, সুদের টাকা। হ্যাঁ, না হুজুর, না হুজুর, এটা আমার হালাল টাকা হুজুর, ভালো টাকা হুজুর। বাবা টাকা বলছে, হ্যাঁ আমি সুদের টাকা, বাবা আবু বকর তুমি আমাকে লিউনি, লিউনি বাবা, হ্যাঁ আমি সুদের টাকা, বুঝলে না? না হুজুর, বাবা এদিকে এসো, বসো তো, বসো, চেয়ে দেখো দিই দেখা যাচ্ছে কিনা। আর শালতি পেতে বসলে উঁচুতে দেখা যায় না, আড়াল হয়ে গেছে, বুঝলেন না? ডাঙা দেখা যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে। দাঁড়াও তো, দাঁড়ালে দেখা যাবে যে হুজুর সব দেখা যাচ্ছে। আল্লাহর কতগুলি বান্দা আছে, আল্লাহ পাক জেনিয়ে দেন, দেখিয়ে দেন। দেখানো সত্ত্বে সে আল্লাহর বান্দারা বলে দেয়, বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? তখন কেচড়ে পায়ে পড়েছে, হুজুর আমার খুব বিয়াদবি হয়ে গেছে হুজুর, আমি একটু আপনার পরীক্ষা করার জন্য এসেছি, আপনি মাফ করে দেন দয়া করে। কথা বুঝতে পেরেছ না বুঝতে পারলেন না? কিরকম তাহলে আপনার দাদা পীরকে নিয়ামত করেছিল, সরাসরিতে পীর করেছিল কি বাবা? কথা ঠিক তো? এঁটে পাকা কিছু আছে বলবে দাদা হুজুর কিবলা এইভাবে লিখেন পয়সা নিয়ে, এখন হুজুর তো পয়সা দিলে দেখাশোনা নাই, হারামটা সব ভরে ফেলছে ভরে ফেলছে, এই বলবে না? কথাটা মাথায় যাচ্ছে কি বললাম? মাথায় ঢুকছে নাকি আমি কি বলতে চাইছি? বলবে তো কি? আচ্ছা বলেন তো ভাই যান, দাদা হুজুর যেমন ছিলেন, দাদা হুজুর মতন আমরা হতে পারবো? আপনারা পারবেন? হ্যাঁ হয়, এক একটা নিয়ামত দেন। কিন্তু শরীয়ত কি বলেছে? শরীয়ত বলছে তোমরা হারাম টাকা দেবে না, যে তোমরা হারাম টাকা দিয়ে থাকো তার জন্য তোমরা নিজেরা দায়ী হবে, কিয়ামতের জবাব তোমরা জবাব দিয়ে হবে। এটা শরীয়ত। ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? আমরা বলে থাকি বাবা পয়সা আপনারা দেবেন, বুঝলেন না? তোমার হালাল পয়সা দেবে, হারাম দিও না, তাই তো নাকি? দাদা হুজুরকে ওসিয়ত নামে কি বলে গেছে? তিনি বলে গেছেন, ওয়াজ করিয়া, ইমামতি করিয়া, আজান দিয়া, কোরআন খতম করিয়া মজুরি লিয়া জায়েজ, মেহনত পরিশ্রম লিয়া জায়েজ। লেখক বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। কথা বুঝলেন না? তাহলে ওয়াজ করে, ইমামতি করে, আজান দিয়ে, কোরআন খতম করে মজুরি মেহনত পরিশ্রম লিয়া যায়, চলবে। ওয়াজ আল্লাহ রাস্তে করবেন, আমার অন্য এসি ওসিয়ত নামা ওয়াজটা আল্লাহ রাস্তে করবেন। এই যে ওয়াজ করছি আপনার সামনে, এটা আল্লাহ রাস্তে ওয়াজ করছি আমি, এইটা আল্লাহ রাস্তে। দাওয়াত করেছেন আপনারা, রাহা খরচ 10,000, 20,000, 15,000, 30,000, 40,000 লিখেছি রাহা খরচ। কি বাবা লিখেছি তো? পোষাইলে আসবে না, পোষাইলে আসবে না, তাতে বয়ে গেছে কি আমার? এ কথা ঠিক না বেঠে? আপনি দাওয়াত করে দিয়েছে, আপনি মজুরি ঠিকই যদি না দেন, তা ওয়াদা খেলাফের গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। মাথায় যাচ্ছে কথাটা তো, মাসলা বলছি, কথা বললেন। তাহলে আপনি ওয়াদা করে দিলেন, কম দিলেন কেন? যে পয়সাটা ফেলে দেয়, রাগ হয়, হুজুররা পয়সা ফেলে দিয়েছে, পয়সা ফেলে দিয়েছে, চেঁচাচ্ছে। ভেড়ার দল তো ভেড়া, ভেড়া বোঝো, ভেড়া বোঝো, মূর্খ অশিক্ষিত ভূত চেঁচাচ্ছে, হুজুররা পয়সা ফেলে দিয়েছে। এটা বললে না, ওয়াদা করে এসে পয়সা না দিয়ে ঠকিয়ে ওরা দিচ্ছে, ঠকাচ্ছে, এটা বললেন না কেন? ওয়াদা খেলাপ করলে কিয়ামতের ময়দান জাহান্নামে যেতে হবে না? হবে না? হবে না?
তাহলে কি বুঝছো? তাই এখানে কৈফিয়ত করে লাও। আপনি কাজ করবেন, বেলা 8টায় কাজে লাগবেন, বেলা 3টেয় ছুটি হবে। কত রোজ ঘন্টা? 500 টাকা। আপনার কত? 1000 টাকা। উনি বলছে কত? 1500 টাকা। আছে তো কাজ হিসাবে? না ভাই, কিছু কম হবে না ভাই? হ্যাঁ, 500 নাই, 50 টাকা কম না হবে না। আচ্ছা 10 টাকা কম দিও। এই তো নাকি? কি বাবা, সময়ের কি, সময়ের মজুরি, পরিশ্রমী সময়, ভালো বুঝবেন, সময় সময় সময়, এই সময়ের মজুরি। দাওয়াত করেছেন, আমি আসছি সময়, টাইম ধরে ধরে আসছি, টাইম ধরে এসে হাজির। কটায় টাইম? 11টা। কটায় বাবা? 11টা। বসেই যাচ্ছি আমি, এসে গিয়ে 10টায় বসে আছি, বসে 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 সময় যাচ্ছে, সময় যাচ্ছে। 11টা বাজলো, উঠলাম, ওয়াজ শুরু করলাম। এ ঠিক তো নাকি? তাই তো নাকি? ওয়াজ করলাম, বাবা আমার নজরানা দাও, আমি নিয়ে চলে গেলাম। লিয়া চলবে না, দাদা হুজুর বলে গেছে ওয়াজ করে পয়সা লিয়া যাবে না। মূর্খ বাঁদর, বর্বর অশিক্ষিত ভূত, এই জাহেলে মুরাক্কাবদের কথা নিতে যাবেন না। ওসিয়ত সম্বন্ধে জ্ঞান নেই মূর্খ করার। ওসিয়তটা ভালো পড়ে বোঝার চেষ্টা করো তিনি কি বলে গেছে। বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি, মসজিদে ইমামতি করছে, তাকে কৈফিয়ত করে রাখতে হচ্ছে। হ্যাঁ কিনা বলেন? এমনি থাকবে? থাকবে? হ্যাঁ, কৈফিয়ত করে দাও, কৈফিয়ত, মজুরি, মেহনত, পারিশ্রমিক। এরা বলে ওয়াজ করে মজুরি নিয়ে হারাম খাচ্ছে। তাহলে বড় হুজুর হারাম খেয়ে গেছে, মেজ হুজুর হারাম খেয়ে গেছে, হ্যাঁ কে বড় আল্লামা রুহুল আমিন সাহেব হারাম খেয়ে গেছে, মুস্তাক আহমদ সাহেব, আব্দুল খালেক সাহেব হারাম খেয়ে গেছে, বড় আলেম উলামা হারাম খেয়ে গেছে, হ্যাঁ আল্লামা আমার শেরে বাংলা সাইফুদ্দিন পীর সাহেব হারাম খেয়ে গেছে, কালিমুল্লাহ পীর সাহেব হারাম খেয়ে গেছে, আবুল ফারাক পীর সাহেব হারাম খেয়ে গেছে, নুরুদ্দিন পীর সাহেব হারাম খেয়ে গেছে। তুমি মূর্খ বাঁদর, তুমি একলা হালাল খেচ্ছ। আমার কথা মাথায় যেচ্ছে না যায়নি, কথা বুঝতে পারছেন তো? খবরদার, এই ধরনের কথা মূর্খ কিছু মানুষকে ঠকাচ্ছে। দাওয়াত হয়নি, কিছু হয়নি, বেকার বোম বোম করে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমাদের কাছে পয়সা কৈফিয়ত লাগে না, আমরা এমনি যাব, এমনি যাব, নিয়ে আসবেন, এমনি নিয়ে আসবেন, নিয়ে এসে 2000 টাকা দিয়ে ছেড়ে দেবেন, 3000 টাকা দিয়ে ছেড়ে দেবেন, আগামী বছর যে আবার আসবে লিখিয়ে দেবেন। কেমন আসে দেখেন তো, কেমন আসে দেখেন তো, কি আসবে, কি আসবে না? এই ধোঁকাবাজি কলটা সাবধান থাকবেন। আল্লামা বড় মাওলানা ইয়াদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুলবাড়ি বাড়ি, তিনি একটা জীবনী লিখে গেছে, দাদা হুজুর খলিফা। কি বললেন? ওয়াজ করিয়া ইমামত করিয়া আজান দিয়া কোরআন খতম করে মুজিরিয়া যায় চলবে।
এ হালালটাকে যদি কেউ হারাম বলে, হালালটাকে যদি কেউ হারাম বলে, তার বিবি তালাক হবে, তার বউ তালাক হবে। কি বুঝলেন? কথা বুঝলেন না? দুহুরে নিতে হবে। মাথায় গেছে? বাপের নাম ভুলে যাবে। বসো না, তোর হুঁশ এড়িয়ে দেবো আমি। কাকে বলে? হ্যাঁ, অজরত, মজুরি, পারিশ্রমিক লিয়া চলবে, ওয়াজ নিশ্চিত করে লিয়া চলবে। আপনার পোষায় না আপনি।